নার্সিং হোম থেকে সবে সবাই ফিরে এসেছে বাড়ি। 5 দিনের যমে মানুষের টানাটানির পর যমেরই জিত হলো। দীপ চলে গেল। 3 দিন কোমায় ছিল। এই গত 5 দিন নার্সিংহোমই ছিল রাকার ঘর বাড়ি। একটি ঘোরের মতো যেন চলছিল সব। সারা দিন বারবার এমার্জেন্সি হয়ে যাচ্ছিল। ডাক্তার নার্সরা ঘর থেকে সবাইকে বের করে দিয়ে তা সামাল দিচ্ছিলেন। তারপরে তা কমে গেলে দরজা খুলে বাড়ির লোকদের ভেতরে যাওয়ার অনুমতি। দীপের চোখ বন্ধ, হাত পা নড়ছে না, কিন্তু নিঃশ্বাস চলছে। সুপুরুষ দীপ, চেহারা ঠিক আগের মতোই আছে। কি হলো ভাববার সময় নেই কারুর, রাকার তো নয়। এমআরআই করে বোঝা গেল ম্যাসিভ স্ট্রোক, এর থেকে বাঁচলেও সে ভেজিটেবল হয়ে থাকবে। সেসব রাকার মাথায় এক বিন্দু গেল না। 6 ফুট লম্বা, গৌরবর্ণ, দাপুটে একটি মানুষ কোনোদিন এক গ্লাস জলও কারুর কাছ থেকে চেয়ে খায়নি। সে অসাড় হয়ে পড়ে থাকবে এ যে ভাবনার বাইরে। 5 দিনের দিন ভোর 6টায় দীপ চলে গেল। সে তো সেরমভাবেই শুয়ে আছে, চাদরের তলায় বুকের ওঠানামা শুধু বন্ধ। নার্স এসে টিউবগুলো খুলে দিল। দীপ যেন ঘুমিয়ে আছে গত 3 দিন ধরে যেমন ছিল। নার্সিংহোম থেকে কিভাবে ফিরেছিল, কার সাথে ফিরেছিল কিছুই মনে করতে পারে না রাকা আজ। শুধু মনে আছে ওদের ছোট্ট ফ্ল্যাটটিতে পা ফেলার জায়গা ছিল না। গিস গিস করছে আত্মীয়, বন্ধু, পাড়াপড়শি, সবার মুখে দুঃখের সান্ত্বনার ছায়া। রাকাকে সবাই ঘিরে রেখেছে। 42 বছর বয়স হলেও রাকাকে দেখায় আরো কম। বাইরের জগৎ দেখেনি সে, দীপের উপর সম্পূর্ণ নির্ভর করত। আজকে রাকার চোখে মুখে অসহায় ভাবটি সবার চোখে পড়ছে। চোখে জল নেই, কিন্তু কান্না জমে আছে তার সর্বশরীরে কালো মেঘের মতো। রাকার চোখের সামনে শুধু লোকের সারি, কারোর মুখও মনে করতে পারে না। ঘরের মধ্যে শুধু কালো কালো মাথা, কথা আর সান্ত্বনা বাণীর স্রোত। ও নিজের মাথার মধ্যে যেন আরেকটি ঘরও আছে, সেটা সম্পূর্ণ খালি। সে একা দাঁড়িয়ে সেখানে, কিছু নেই, না আসবাব না কোনো মানুষ, শুধু একটা ড্রাম বাজছে, ধম ধম ধম। এতদিন বাদে অনেক স্মৃতি আজ ঝাপসা হয়ে এসছে, অনেক অনুভূতির তীব্রতা হারিয়েছে। পর্দার আড়াল থেকে রাকাকে খোলা মাঠে নামতে হয়েছিল সেদিন ছেলে মেয়েকে সাথে নিয়ে। সংসারটা চালিয়ে নিয়ে গেছে দীপ, আজ সে নেই। সেই চালকহীন ট্রেন অজানা ধুধু প্রান্তর দিয়ে চলতে শুরু করল। নানা জায়গায় নানা বাধা অতিক্রম করে ট্রেনটা যেন একটা স্টেশনে পৌঁছেছে। পেছন ফিরে তাকায় রাকা।
সন্তান পালনের ঘরে বাইরে নানান রকম সমস্যার সম্মুখীন হয়েছে বারবার, ভুল হয়েছে, আবার তার থেকে শিখে উঠে দাঁড়িয়েছে। বাবা মায়ের রোল একসাথে পালন করা সহজ নয়, কিন্তু আজ 20 বছর বাদে যখন দেখে তার জীবনের ছবিটি, মনে হয় খুব একটা বিফল হয়নি সে। ছেলে মেয়ে জীবনে আজ প্রতিষ্ঠিত, পড়াশুনো, চাকরি, সংসার জীবনে কারুর চেয়ে কম নয়। রাকার মনে হয় না এটা তার কৃতিত্ব, তারা নিজেদের বুদ্ধি পরিশ্রমের দ্বারা আজ সুপ্রতিষ্ঠিত। কিন্তু বাবা মায়ের যে নেপথ্য সাপোর্ট থাকে সেটা তো অনস্বীকার্য। যেটা দরকার সবচেয়ে বেশি একজন পরিপূর্ণ মানুষ হয়ে ওঠার, তা হলো সেন্স অফ সিকিউরিটি। সেই মনের জোর দেয় একজনের পিতা মাতা। সে যত উঁচু ডিগ্রি পাক বা বড় চাকরি পাক, মানসিক জোর ছাড়া তা হয় নিরর্থক। সেটা রাকা দিতে পেরেছে কি? নিশ্চয়ই দিয়েছে। আজ দীপের মৃত্যুদিন, 20 বছর হয়ে গেল। ফটোটা নামিয়ে ঝেড়ে মুছে মালা ধূপ জ্বালিয়ে রাকা রাখলো, যেমন প্রতি বছর রাখে। কবে যে রাকার অনেক পরিবর্তন হয়ে গেছে চেহারায়, স্বভাবে, সে নিজেই জানে না। কপালে বলিরেখার কাটাকুটি, মন তার শক্ত, স্বাধীন ও মুক্ত। আজ কেন সেই শোকের তীব্রতাটা তেমন অনুভব করছে না সে? এটা কি অন্যায়? দীপের সঙ্গে বিশ্বাসঘাতকতা? কেন এরকম হচ্ছে? কেন তার চোখ জলে ভরে উঠছে না? একটা আত্মপ্রসাদ, একটা আত্মবিশ্বাস, একটা সফলতা, জয়ের আনন্দ মনের ভেতর ঘুরপাক খাচ্ছে। একদিকে অনুশোচনা, অন্যদিকে দীপের সঙ্গে বিচ্ছিন্নতা তাকে ক্ষতবিক্ষত করে। একেই কি বলে পরিবর্তন? এই পরিবর্তন তো তাকে খুশি করছে, আনন্দ দিচ্ছে। টাইম হিলস কথাটার মানে কি এই? সত্যকে মেনে না নিলে ওটা হয়ে যাবে দেখানো শোক। শোক এখন স্মৃতিতে পরিণত। রাকা আস্তে উঠে দীপের ফটোটা শোকেসে রেখে এলো।